তো আসসালামু আলাইকুম দর্শক, Nashrah Machine Ghor-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আপনাদের সামনে কিছু স্প্রে মেশিন গান নিয়ে আসলাম। এগুলো হলো আপনার রং করার spray gun. আসবাবপত্রের মধ্যে, ফার্নিচারের মধ্যে, গাড়িতে নিখুঁতভাবে স্প্রে করার জন্য আপনারা এই ধরনের স্প্রে মেশিন গানগুলো ব্যবহার করতে পারবেন। তো আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন সাইজের স্প্রে মেশিন গান রয়েছে। তো চলেন আমরা একটা একটা করে দেখে আসা যাক যে কী কী ধরনের, কী কী সাইজের আমাদের কাছে spray gun রয়েছে। তো শুরুতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো আপনার দুশো এমএল, দুশো এমএল এর একটা spray gun. এটা আপনার অডিটা ব্র্যান্ডের। আমাদের কাছে অডিটা, আনাডিটা সহ ইন্ডিয়ান ব্র্যান্ড, আশোকা ব্র্যান্ড, এই যে আমাদের আশোকা ব্র্যান্ডের স্প্রে মেশিন গানও রয়েছে আমাদের কাছে। তো চলেন এখন আমরা যদি শুরুতে দেখি, এটা আপনার দুশো এমএল এর একটা স্প্রে মেশিন গান। এই যে এটা আপনার দুশো এমএল একটা ছোটো সাইজের স্প্রে মেশিন গান। এখানে আপনার দুশো এমএল রং আটবে। এটা হলো এই জন্য আপনার দুশো এমএল এর বলে এটাকে আমরা দুশো এমএল একটা স্প্রে মেশিন গান। আর এখানে যে মুখটা দেখতে পাচ্ছেন, এই মুখ দিয়ে আপনার কম্প্রেসারের সাথে লাগ যদি যোগ সুযোগ করে দেন, একটা কানেকশন করে দেন পাইপ দিয়ে, তাহলে আপনার এখান দিয়ে রং মারতে পারবেন। এই যে এই যে এখান দিয়ে চাপ দিলে আপনার রং বের হবে। তো এরপর যদি আমরা একটা দেখি, এরপর একটা এরপর একটা হলো আপনার চারশো এমএল। এই যে এখানে চারশো এমএল এর একটা বড় সাইজের স্প্রে মেশিন গান, এখানে চারশো এমএল। এটাও এটাও একই রকম, এটাও আপনার কম্প্রেসারের সাহায্যে আপনার রং হয়। এটা হলো আপনার ডাব্লু সেভেন্টি ওয়ান ব্র্যান্ড। এটা একটা বেশ পপুলার একটা ব্র্যান্ড। যারা আপনার রং রং করার মেশিন, রং মেশিন ব্যবহার করে থাকেন তারা জানবেন, এটা বেশ পপুলার একটা ব্র্যান্ড। এটা দিয়ে আপনারা রং করতে পারবেন খুবই সহজে। তো এরপর আমরা যেটা দেখতে পাচ্ছেন আপনারা, সেটাও একই রকম, আপনার ডাব্লু সেভেন্টি ওয়ান। এটাও আপনার একটা চারশো এমএল এর একটা spray gun. এই যে চারশো এমএল একটা spray gun. আমরা যদি এখানে মুখটা দেখি, এর মুখটা এই যে এখানে আপনার চারশো এমএল রং থাকবে, আপনার এখানে চারশো এমএল রং, এখান দিয়ে আপনার রংটা ঢুকাতে পারবেন। এবং এটা হলো আপনার গান। গানের মুখটা একটু আমরা দেখি এখন। গানের মুখটা এই যে এখান দিয়ে আপনার গান রং বের হবে, এখান দিয়ে নিখুঁতভাবে আপনার রং বের হবে। নিখুঁতভাবে রং বের করে ফার্নিচারের গায়ে রং অথবা আপনার আসবাবপত্রের রং, বিভিন্ন জায়গায় রং করার জন্য আপনারা এই ধরনের স্প্রে মেশিন গানগুলো ব্যবহার করতে পারবেন। তো চলেন এখন আমরা আমাদের বহু প্রতীক্ষিত এবং সবচেয়ে পপুলার ব্র্যান্ড একটা দেখি। এটা হলো আপনার একটা বড় সাইজ, হেভি সাইজের একটা আশোকা ব্র্যান্ডের। এই যে আপনারা দেখেন এখানে খোদাই করে আশোকা লিখে দেওয়া রয়েছে, আশোকা ব্র্যান্ডের একটা স্প্রে মেশিন গান। এটা আপনার একটা মেড ইন ইন্ডিয়া, এটা আপনার ইন্ডিয়ান ব্র্যান্ডের একটা হেভি কোয়ালিটির স্প্রে মেশিন গান। এটা দিয়ে এটা সাহায্য আপনারা বিভিন্ন জায়গায়, বাসা বাড়িতে এবং বিভিন্ন জায়গায় আপনার রং করতে পারবেন। রং দেওয়ার রং গান, রং দেওয়ার রং মেশিন গান আপনার এটা। তো আমাদের কাছে দুশো এমএল, চারশো এমএল থেকে শুরু করে ছয়শো, সাতশো, এক হাজার সহ বিভিন্ন সাইজের আপনার স্প্রে মেশিন গান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা হেভি বড় সাইজের স্প্রে মেশিন গান। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের রং মেশিন গানগুলো কিনতে পারবেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারও দিয়ে দেওয়া রয়েছে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এই ধরনের স্প্রে মেশিন গানগুলো ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা চাইলে আমাদের দোকানে এসেও আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের চট্টগ্রামে দোকান আছে, এখান থেকে আপনারা চাইলে এই ধরনের স্প্রে মেশিন গানগুলো কিনতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।